দেওয়ালে ঝুলে থাকা ঘড়িটা। ঠিক রাত বারোটা বাজতেই ফোনের স্ক্রিনে জ্বলে উঠল একটা মেসেজ, একটাই লাইন। মেসেজটা পড়েই বুকের ভেতর কেমন একটা চাপা ব্যথা উঠল, কারণ এই মেসেজটা নতুন নয়, পাঁচ বছর আগের। আজ হঠাৎ করেই পুরনো ফোনটা চার্জ দিতে গিয়ে চোখে পড়ে গেল। সবকিছু শুরু হয়েছিল খুব সাধারণভাবে। প্রতিদিনের মতোই একই বাসস্টপে দাঁড়িয়ে থাকা, একই সময়ে বাস আসা, আর জানালার পাশে দাঁড়িয়ে থাকা দুজন অচেনা মানুষ। কোনো কথা না, শুধু চোখাচোখি। ধীরে ধীরে সেই নীরবতা বদলে গেল মুচকি হাসিতে, তারপর ছোট ছোট কথায়। কেউ কাউকে ভালোবাসার কথা বলেনি, তবুও দুজনেই জানত কিছু একটা জন্ম নিচ্ছে। দিনগুলো সুন্দর ছিল, স্বপ্ন ছিল ছোট কিন্তু গভীর। একসাথে বৃষ্টি দেখা, চা খাওয়া, ভবিষ্যতের কথা বলা। কিন্তু বাস্তবতা সব সময় গল্পের মতো হয় না। একদিন হঠাৎ করেই দূরত্ব এসে দাঁড়ালো। পরিবার, দায়িত্ব, সমাজ সব মিলিয়ে সিদ্ধান্ত নেওয়া হলো আলাদা হয়ে যাওয়ার। শেষ দেখা হয়েছিল এক বৃষ্টি ভেজা বিকেলে। কেউ কাঁদেনি, কেউ আটকায়নি, শুধু বলা হয়েছিল, ভালো থেকো। এরপর আর যোগাযোগ নেই। শুধু একদিন রাতে আসে সেই শেষ মেসেজ, আমি অপেক্ষা করব যতদিন লাগে। মেসেজটা তখন পড়া হয়নি, হয়তো ভয় ছিল, হয়তো অহংকার। জীবন এগিয়ে যায়, নতুন কাজ, নতুন শহর, নতুন মানুষ। সময় সব ঢেকে দেয়, এমনটাই ভেবেছিল। কিন্তু আজ পাঁচ বছর পর সেই মেসেজটা পড়ে মনে হলো, সময় কিছু ঢাকে না, শুধু জমা করে। হঠাৎ করে খোঁজ নেওয়া শুরু হলো, পুরনো পরিচিত, সোশ্যাল মিডিয়া, সব জায়গায়। অবশেষে যা জানা গেল তা বুকটা একেবারে ফাঁকা করে দিল। অপেক্ষা সত্যিই করা হয়েছিল শেষ পর্যন্ত, কিন্তু জীবনের অপেক্ষার একটা সময়সীমা থাকে। একটা দুর্ঘটনা সব শেষ করে দিয়েছিল। অপেক্ষা থেমে গেছে, কিন্তু ভালোবাসা থামেনি। ফোনটা ধীরে রেখে চোখ বন্ধ করলাম। বুঝলাম, কিছু মেসেজ শুধু পড়ার জন্য নয়, সময় মতো পড়ার জন্য।